প্লিজ আমায় বাঁচতে দাও।
কম মানুষের অভিশাপ তো তুমি কুড়াওনি।
স্বপ্ন দেখলাম অনেক, দেখার পরে সব স্বপ্ন ভেঙে গেল।
ভাগ্যিস তোর ওই পুরনোটার মতো না।
ওরা করবে সমস্যা, আর যত জ্বালা ভোগ করতে হবে আমার।
বাঁচতে গেলে তো লড়াই করতেই হবে।
আমার রক্ত ওই কথা বলে।
এগুলো নাটক দেখতে দেখতে ভাই মাথা খারাপ হয়ে গেছে।
Bong Ron অনেক আগেই মারা গেছে।
তার মধ্যে খারাপ মুহূর্তগুলো বেশি।
ভাই এখানে কিছু আমার একটা ডাউট মনে হইতাছে না, মানে মনে হইতাছে এরা কিন্তু ভিউজের জন্য এগুলো কিন্তু নাটক কিন্তু চালু করছে।
খাও মা কসম।
কাকা তুমি এদের পাইলে কি করতা?
যখন মারামারি কাটাকাটি জিনিস সব দেখাচ্ছে, তাহলে আমার কি দোষ বলো?
ভাই এটাকেই বলে যে নাকি টাকা দেখে বিয়ে করবে তার কিন্তু এরকম হবেই।
তাই শুনি ভাই বং রনের সাথে মারামারি হয়েছে।
তো কি খবর সবার? আসলে সবার খবর অনেক ভালো, আর ভালো থাকবে না কেন? কারণ আমার ভিডিওতে যদি আইসো ভালো তো লাগবেই। তো ভিডিওটা দেখার আগে অবশ্যই হেডফোনটা লাগিয়ে নিও। না না আজকে হেডফোনটা লাগানোর জরুরত নাই।
কি বলছিস
তুই? কারণ আজকে কিন্তু ভিডিওতে অত কোনো গালি হবে না, আজকে কিন্তু একটু মজা দেওয়া হবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
বদলে যায় না।
না কেউ তো বদলে যায় না, শুধু মানুষ পরিবর্তন হয়ে যায়। আচ্ছা তোমার পরিবর্তন হওয়ার কারণ এইটা কিছু তো একটা হয়েছে, তা ওটা তোমাদের বলতে হবে না, আমরা রোস্টার তো আছি তোমাদের ওইগুলো কথা বলতে।
কিছু তো হয়েছে,
একটু ভেবেচিন্তে কথা বলবে, আমি সাবধান করলাম।
বললা ভেবেচিন্তে বলবা, ভেবেচিন্তে কখনো আমি বলবো না আমি, কারণ তোমার যেখানে আমি খারাপ দেখবো না মানে ভুল দেখবো, এখানে কিন্তু আমি তোমাকে টপাটপ করবো।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
রোস্টাররা সাবধান করবে না।
কি সাবধান, ওইটাও আবার আমি, এটা তুমি ভাই ভুলে যাও, কারণ আমি তো সাবধান তো হবই না, ভলে আমার আইডি যাক আর আইডি থাকুক, কিন্তু আমি তোমাকে ঠিক মতন টপাটপ করেই তারপরে ভিডিও বানাবো।
আমি একা থাকতে পারি না, একা থাকতে শিখলাম।
তোমার সাথে কিন্তু একবারে ঠিকই হয়েছে, কারণ তুমি একজনকে ঠকিয়ে তো অন্যখানে গেছো, ভাবছো যে ওখানে গেলে তুমি সুখী থাকবা, তাই এটা সবসময় মাথায় রেখে দিও, কাউকে কিন্তু ঠকে কখনো সুখী হওয়া যায় না।
কখনো অন্যদের কথা শুনে নিজেদের সম্পর্ক খারাপ করো না।
তা তুমি তাহলে কার কথা শুনে আগে সম্পর্কটা নষ্ট করলা? এর কথা শুনে?
রিলেশন ছিল 7 বছরের।
দেখো ভাই 7 বছরের সম্পর্ক বাদ দিয়ে নিজে এখন কিন্তু বাঁশ খেয়ে গেছে ভ্যানচোদ।
একদম বাম্পার মারছে।
বন্ধু এরকম না ভেঙে পড়লে হবে না।
না মোটেও না, একবারে স্ট্রং হতে হবে, স্ট্রং। ভেঙে পড়লে তো কাম হবে না।
নিজেকে স্ট্রং করলাম।
ভুলে যাও এক্স কে, সুযোগ দাও নেক্সট কে।
তাহলে ভেঞ্চর তোমাদের আবার এত নাটক কি এর? তারা ভুলে যাও এক্স কে, খুঁজে নাও নেক্সট কে।
হলো একটা বই,
আর ভুল বোঝাবুঝি হলো একটা পৃষ্ঠা।
তোমাদের মধ্যে কে বই আবার কে পৃষ্ঠা, এটা আগে বলো।
ভালোবাসা হলো একটা বই,
আর ভুল বোঝাবুঝি হলো একটা পৃষ্ঠা।
তাহলে কে কাকে করলা, কে কাকে চিনলা?
কি বলছিস তুই?
না মানে কে কাকে পড়লা, কে কাকে চিনলা?
Hey guys, welcome back to our channel.
এটা আবার তোর চ্যানেল কিভাবে হলো? তুই তো বলছিস এটা তোর চ্যানেল না।
হ্যাঁ,
এবার তো দেখি ইন্ট্রোটা তো তুমি একলা একলাই দিয়ে দিলা।
আমার ভালো লাগে না, আমার ভালো লাগে না।
মেইন ওনার Bong Ron, যার নামে এখন চ্যানেলটা আছে।
তাহলে ভেঞ্চো তোমরা কি আমাদেরকে চুতিয়ে ভাবছো নাকি?
আমি বাপন, আর তোমরা দেখছো বাপন বিশ্বাসের লাইফস্টাইল।
তোমাদের এটা একেবারে লাইফস্টাইল। শালা তোমাদেরকে আমি যে কি করবো।
একদম বাম্পার মারছে।
এটা যদি তোমাদের লাইফস্টাইল হয় তাহলে আমাদের এটা কি? তা চাচা তুমি এদেরকে পাইলে তুমি একবার কি করবে, একবার ভালো করে কও।
Bong Ron অনেক আগেই মারা গেছে।
কি কি রন মরে গেছে? তাহলে এটা কি ভূত? ভূত
বং রনকে তিলে তিলে নিজের চোখে মরতে দেখেছে।
আরে
তিলে তিলে মরেছে।
এর জন্য কিন্তু ভাই মানুষ বলে যে অন্যের কোনো জিনিস নিয়ে টানাটানি করতে নেই, কারণ তোমার ওই বউটা ছিল অন্য কারো, কারণ ওকে কিন্তু অন্যজন আগে খেয়ে দিয়েছিল, সেটা তুমি বুঝতে পারো না, বোকাচোদা।
বান্দর।
হয়েছিল বিয়ে ভাঙার কারণ।
তুই যে বিয়ে করছিলি ওটা কিন্তু সবাই কিন্তু দেখাইছিস, ওটা কিন্তু আমরা কিন্তু দেখছি। তা দিবসটা তো কারকে দেখাইলি না। ও মানে নাটক।
তাও সত্য।
একটা কথা একবারে হাসা করে কর, তা তোর বিয়েটা ভাঙলো কি করে?
Bong Ron চায় না যে সেই কথাগুলো বাপন বিশ্বাস বলুক।
তোমাদের মধ্যে আবার কিসের লড়াই চলছে? না মানে নাটক।
সম্পর্ক বাঁচিয়ে রাখার দায়িত্ব দুজনের মধ্যেই থাকে।
কিন্তু ঘরের লক্ষ্মী না, তোমাকে আমার ঘরের পক্ষী বানাবো।
সাব্বাস বেটা, বহুত বড়িয়া।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
ধাক্কা লেগে অনেক কিছুই ভেঙে যায়।
ভাই তুমি তোমার সম্পর্কটাই ভেঙে দিলে।
হাসি পায় তার কথা ভেবে।
এইভাবে ভাস্কার পর সবার একটু হাসি আসেই।
আমার মন অনেকবার ভেঙেছে, বলো তো কি করি?
হ্যাঁ, তার জন্য কিন্তু ডায়লগ আছে, আর এটা হলো তোমাদেরই ডায়লগ যে ভুলে যাও এক্স কে আর খুঁজে নাও নেক্সট কে।
গেলে তো লড়াই করতেই হবে।
তো আজকের জন্য এ পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক একটা সাবস্ক্রাইব করে যাবা। তো পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। চলো টাটা, বাই বাই।